পেহেলগাঁওতে জঙ্গি হামলার পর পাকিস্তানকে সবক শেখাতে সিন্ধু জল চুক্তি ইতিমধ্যেই বন্ধ করেছে ভারত। আর এবার ঝিলম নদীর জলের প্রবাহ খুলে দেওয়া হলো ভারতের তরফে। পাকিস্তানের অভিযোগ, এর ফলে জলস্তর বেড়ে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে সেদেশের বিভিন্ন প্রদেশে। ইতিমধ্যেই পাকিস্তানের মুজফ্ফরাবাদে ওয়াটার এমার্জেন্সি জারি করা হয়েছে। গত মঙ্গলবার পেহেলগাঁওতে ছাব্বিশ জন পর্যটককে গুলি করে খুন করে রক্তগঙ্গা বইয়ে দিয়েছে জঙ্গিরা। হামলার দায়ে স্বীকার করে পাক মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠীর লস্কর ই তৈবার সংগঠন টিআরএফ। তারই পাল্টা এবার ঝিলম নদীর জলে জব্দ পাকিস্তান। ভারতের ছাড়া জলে ফুলে ফেপে উঠেছে ঝিলম নদী। দুকুল ছাপিয়ে যখন তখন ভেসে যাবে পাকিস্তান। মসজিদগুলি থেকে এটাই ইতিমধ্যেই ঘোষণা করে বন্যা সতর্কতা জারি করেছে পাকিস্তান। ঝিলামে ভারত জল ছাড়ার পরে উত্তর কাশ্মীরের বারামুল্লা জেলা থেকে জল পাকিস্তানে প্রবেশ করে। এরপর পাক অধিকৃত কাশ্মীরে চাকোঠি এলাকায় হু হু করে বাড়তে থাকে ঝিলম নদীর জল। পাকিস্তানের দাবি, আগে থেকে না জানিয়ে জল ছেড়েছে ভারত, যার জেরে হাট্টিয়ানবাল, ঘাড়ি দুপাট্টা, মাঝই ও মুজফ্ফরাবাদে নদীর জলের স্তর রাতারাতি বেড়ে গিয়েছে। ঝিলম নদীর পাড়ে বসবাসকারী পরিবারগুলোকে ইতিমধ্যেই অন্যত্র সরে যেতে বলা হয়েছে। ঝিলম নদীর আশেপাশে পর্যটকদেরও নিষিদ্ধ করেছে পাকিস্তান। এক কথায় নদীর জল আচমকা বেড়ে যাওয়ায় হাবুডুবু খাচ্ছে পাকিস্তান। রাজনৈতিক বিশেষজ্ঞ জাভেদ সিদ্দিকীর মতে, পাকিস্তানের সঙ্গে সিন্ধু জল চুক্তি বন্ধ নিয়ে ভারতের সিদ্ধান্ত নেহাতি হুঁশিয়ারি হিসেবে দেখলে চলবে না। ঝিলম নদীতে জল ছেড়ে কাজে বুঝিয়ে দিল ভারত। খরস্রোত ঝিলমে হু হু করে বইছে জল, ভয়ঙ্কর রূপ নিয়েছে ঝিলম নদী। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে এই সমস্ত ভিডিও। গত মঙ্গলবার পেহেলগাঁওতে ভয়াবহ জঙ্গি হামলা ঘটে। এরপরই পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কূটনৈতিক পদক্ষেপ নিয়েছে ভারত। তার মধ্যে অন্যতম হল সিন্ধু জল সমঝোতা চুক্তি বাতিল। উনিশশো ষাট সালে বিশ্ব ব্যাংকে গ্যারান্টার রেখে ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু জল চুক্তি স্বাক্ষরিত হয়। সিন্ধুর পূর্ব দিকের উপনদী তথা বিয়াস, রবি ও শতদ্রুর জল ভারত ও পশ্চিম দিকের উপনদী তথা চেনাব, সিন্ধু ও ঝিলামের জল পাকিস্তানের দিকে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে চুক্তিতে। তবে এই চুক্তি রোধ করে নদীগুলির উচ্চ প্রবাহে নিয়ন্ত্রণ করবে ভারত। পাকিস্তানকে শায়েস্তা করতে জলের প্রবাহ নিয়ন্ত্রণ করা হবে। এরই ফলশ্রুতি হিসেবে শনিবার রাতারাতি ঝিলম নদীতে জল ছাড়া হয়, যার জেরে বন্যার সিঁদুরে মেঘ দেখছে পাকিস্তান। পাক অধিকৃত কাশ্মীর ও পাঞ্জাব প্রদেশের কৃষির উপর ব্যাপক প্রভাব পড়তে পারে এর ফলে।